আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগতম এবং আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় দর্শক, আজকে কথা বলবো ক্রোয়েশিয়ার ভিসা কেন রিজেক্ট হয়, কি কি কারণে রিজেক্ট হয় এবং এর প্রতিকার কি। এটা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং অনেকের জীবন নষ্ট হয়ে যাচ্ছে, অনেকের স্বপ্নের ইউরোপ কষ্টদায়ক হয়ে যাচ্ছে বিভিন্ন খপ্পরে পড়ে। তো এই বিষয় নিয়ে কথা বলাটা খুবই জরুরি, কারণ আজকেও আমার পরিচিত আমার এলাকার একজন ক্রোয়েশিয়ার ভিসা নেপাল থেকে রিজেক্ট খেয়েছে। তো অত্যন্ত কষ্ট পেয়েছি কথাটা শুনে। তো যার ফলে মনে করেন যে এই বিষয়টা কেন আসলে রিজেক্ট হয় আর এর কারণটা কি এবং এখান থেকে বাঁচার উপায় কি, এই বিষয় নিয়ে কথা বলবো। চলুন প্রিয় দর্শক, ক্রোয়েশিয়ার ভিসা রিজেক্ট হওয়ার 11টা কারণ থাকে, মানে ওদের নাম্বার আছে 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, এইভাবে শুরু করে 1 থেকে 11 পর্যন্ত নাম্বার আছে। এই যে কোনো একটাতে ওরা রিজেক্ট দিতে পারে। তো এর ভিতরে এ পর্যন্ত গত 3 বছরে আমি যা দেখছি সবচেয়ে বেশি রিজেক্ট হয় 8 নাম্বারে, অর্থাৎ সন্দেহের উপরে। এরপরে রিজেক্ট হয় হচ্ছে 2 নম্বরে, অর্থাৎ ফেক ডকুমেন্টের কারণে। এর বাইরে যে নাম্বারগুলো আছে আসলে ওগুলাতে রিজেক্ট দেয় না, আর রিজেক্ট হওয়ার কথাও না, কারণ ওই আদার্স যে নাম্বারগুলো আছে ওর ভিতরে দেশদ্রোহী, আপনি ক্রোয়েশিয়ায় এসে এদের হুমকির কারণ হতে পারেন বা বিভিন্ন ব্যাঘাত ঘটাইতে পারেন, সন্ত্রাসী মামলা হ্যান ত্যান এগুলা। তো এই সমস্ত কারণে আসলে কেউ রিজেক্ট করে না ক্রোয়েশিয়া এম্বাসি। রিজেক্ট হয় মূলত এই দুইটাই, 8 নাম্বারে আর 2 নাম্বারে। তো সব থেকে বেশি এবং 2024 সালের জানুয়ারি মাস থেকে এ পর্যন্ত যা রিজেক্ট হয়েছে তার 95% এই 8 নাম্বারের সন্দেহের উপরে। কিছুদিন আগে আমারই বন্ধু বলতে পারেন, ছোট ভাইও বলতে পারেন, একই কোম্পানির 18টা পারমিট ছিল, সরি 24টা পারমিট ছিল, তার ভিতরে 18টা ভিসা হয়েছে আর 6টা রিজেক্ট। একই কোম্পানির একই সঙ্গে জমা। তো 18টা ভিসা হয়েছে, বাকি 6টা হয়নি। এই 6টা 8 নাম্বারে রিজেক্ট দিছে সন্দেহের উপরে। তো মূলত এর কারণটাও কি আজকে খোলাখুলি আলোচনা করব। ভিডিওটা একটু লম্বা হবে, আপনারা মনোযোগ সহকারে শুনবেন, আশা করি আপনাদের উপকারে লাগবে। তো 8 নাম্বারের সন্দেহ কেন হয় এবং 8 নাম্বারটা আসলে কি জিনিস, এটা নিয়ে একটু আলোচনা করি। সেটা হচ্ছে আপনার কোম্পানি আপনাকে যে যে ডকুমেন্টসগুলো দেয়, অর্থাৎ আপনি যে কোম্পানিতে ওয়ার্ক পারমিটের আবেদন করছেন ওখান থেকে আপনাকে ওয়ার্ক পারমিট দিবে, অ্যাকোমোডেশন লেটার দিবে, কন্ট্রাক্ট লেটার দিবে, এরপরে গ্যারান্টি অফ লেটারও কিছু কিছু কোম্পানি দেয়। যদিও আমার ওই 24টা পারমিটের ওই ভাইদের ইয়ে ছিল না, গ্যারান্টি অফ লেটার ছিল না।
তো এই ডকুমেন্টসগুলো দেওয়ার পরে বাংলাদেশে যখন আপনি যে এজেন্সির মাধ্যমে প্রসেস করেন, এই কাগজগুলো হাতে পাওয়ার পরে এরা আরও কিছু কাগজ তৈরি করে। সেটা হচ্ছে আপনার যে পিসিসি দিছেন অ্যাটাস্টেশন করা, ওইটা একত্রে করে ইন্স্যুরেন্স করে একটা ভিএফএস এর অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে, ক্রোয়েশিয়ার ডেমো টিকিট দিয়ে, তারপরে আপনার বিভিন্ন সার্টিফিকেট এগুলা দিয়ে ভিএফএস এ ফাইল জমা করে ভিসার জন্য অ্যাপ্লিকেশন করে আর কি। তো এই সমস্ত ডকুমেন্টসগুলা একত্রে হয়ে যখন 15-16টা কাগজ এম্বাসিতে যায়, তখন ওরা প্রতিটা কাগজই আসলে যাচাই বাছাই করে দেখে। এর ভিতরে সব থেকে প্রাধান্য দেয় যেটা, সেটা হচ্ছে আপনার ওয়ার্ক পারমিট, আপনার পাসপোর্ট এবং আপনার পিসিসি অর্থাৎ পুলিশ ক্লিয়ারেন্স। এই তিনটা বিষয় যদি ঠিক থাকে, বাকি বিষয়গুলা, বাকি কাগজগুলা যদি একটু সমস্যাও থাকে, সেই ক্ষেত্রে ভিসা রিজেক্ট হয় না, যদি কোম্পানি আপনাকে চায়। তো ৮ নম্বরের রিজেক্ট বলতে সন্দেহের উপরে রিজেক্ট। আপনার সমস্ত ডকুমেন্টস ঠিক আছে, সমস্ত পেপারস জেনুইন, এরপরেও আপনাকে কোম্পানি হয়তো চেয়েছে, তারপরেও এম্বাসি চাইলে তাদের মন ইচ্ছা ৮ নম্বরে রিজেক্ট দিতে পারে। এটা এম্বাসির এক এখতিয়ার আছে আর কি। তো ৮ নাম্বার বলতে গেলে প্রথমত ক্রোয়েশিয়ার ভিসা রেশিও আপনারা জানেন বর্তমানে 90%। তো 90% রেশিও এটা বলতে আসলে কি বোঝেন? 90% রেশিও বলতে 100টা ফাইল জমা হবে অথেন্টিক এম্বাসিতে, এবং 100 ফাইলের সমস্ত কাগজপত্র ঠিক থাকবে, কোম্পানিও চাবে। এর ভিতরে এম্বাসি চাইলে 90টার উপরে ভিসা নাও দিতে পারে, এখানে কারোর কোনো কিচ্ছু বলার নাই, কারণ ওদের ভিসা রেশিওটা হচ্ছে 90%, অর্থাৎ 100টা ফাইল জমা হইলে 90টা ভিসা দিবে, এটাই স্বাভাবিক। তো সেই দিক থেকে কিছু ভিসা রিজেক্ট হয়। আর দ্বিতীয় যে কারণটা, আপনার কোম্পানি আপনাকে পারমিট দিছে, সমস্ত কাগজপত্র ঠিক দিছে, এরপরে আপনার এজেন্সিও আপনাকে অন্যান্য ডকুমেন্টসগুলো সঠিকভাবে সব কিছু দিছে, এরপরেও আপনি ভিসা পাইলেন না, ৮ নাম্বার আপনাকে রিজেক্ট দিল। এর দ্বিতীয় কারণ হচ্ছে ওই কোম্পানি যখন লোকের প্রয়োজন মনে করেছে আপনাকে নিয়োগ দিছে, আপনার ওয়ার্ক পারমিট আবেদন করছে, বাট আপনারা জানেন বাংলাদেশ থেকে ক্রোয়েশিয়ার একটা ওয়ার্ক পারমিট নিয়ে এটাকে ভিসায় রূপান্তরিত করে ক্রোয়েশিয়ায় ফ্লাইট পর্যন্ত 8-9 মাসের মতো একটা লম্বা সময় লাগে। তো একটা কোম্পানির লোকের প্রয়োজন হলে তো এত সময় পর্যন্ত কোম্পানি ওয়েট করবে না, তারা তো অন্য জায়গা থেকে লোক নিয়ে নেবে পাইলে। তো মনে করেন যে আপনি যে কোম্পানির থেকে পারমিট পাইছেন ওই কোম্পানিতে ওই সময় লোকের প্রয়োজন ছিল, বাট আপনার ফাইল প্রসেসে দেরি হওয়ার কারণে ওরা অন্য জায়গায় ওদের একটা ভালো ওয়ার্কার পাইছে, আপনার পরিবর্তে সেখানে ওয়ার্কার ওরা নিয়ে নিছে। তো এম্বাসি যখন ইনকোয়ারি করে পুলিশ স্টেশনে, প্রথমত আপনার যে স্টেশন থেকে বা যে এরিয়া থেকে ওয়ার্ক পারমিট ইস্যু হয় ওই এরিয়ার পুলিশ স্টেশনে এম্বাসি নক দেয় যে দেখো অমুক কোম্পানির অমকের একটা ওয়ার্ক পারমিট দিছে এবং এটা এম্বাসিতে জমা হয়েছে ভিসার জন্য, তো এই লোকটা ওই কোম্পানির লাগবে কিনা একটু যাচাই বাছাই করে দেখো। তো পুলিশ স্টেশন তখন ওই কোম্পানিকে নক দেয় যে আপনার এই কর্মীটা কি এখন প্রয়োজন আছে, আপনারা ওয়ার্ক পারমিট দিয়েছিলেন না তারিখে। তো ওই সময় যদি কোম্পানি বলে যে লোকটা প্রয়োজন ছিল বাট দেরি হওয়ার কারণে আমরা অন্য জায়গা থেকে লোক নিয়ে নিছি, তাহলে এখন এম্বাসি কি করবে? কারণ ওই লোকের তো কোম্পানিতে প্রয়োজন নেই, আর আপনার নিয়োগকর্তা হচ্ছে কোম্পানি। তাহলে কোম্পানি যখন আপনার নিয়োগকর্তা যখন আপনাকে চাচ্ছে না, তখন আবার আপনার ডকুমেন্টসও সব সঠিক, তাহলে এম্বাসি এখন এই মুহূর্তে কি করবে? আপনার তো ভিসা দেওয়ার প্রশ্নই আসে না। সো আপনাকে তো আর ওই দুই অন্য কোনো কারণ দেখাইতে পারবে না। তখন ৮ নাম্বারে রিজেক্ট দিয়ে দেয়, সন্দেহের উপরে এম্বাসি আপনাকে রিজেক্ট করছে, যেটার কোনো কারণ নেই। আবার কারণ বিশ্লেষণ করতে গেলে দেখা যায় যে আপনার কোম্পানি আপনাকে চাচ্ছে না বা তাদের এই মুহূর্তে লোকের প্রয়োজন নেই, যখন প্রয়োজন ছিল তখন আপনার পারমিটটি এম্বাসিতে জমা হয়নি। আর যদি কোম্পানি বলে যে না, এই লোকটা আমার প্রয়োজন আছে, এদের জন্য আমার কাজের ব্যাঘাত ঘটছে, যত দ্রুত সম্ভব ভিসা দিয়ে ক্রোয়েশিয়ায় পাঠান, আমার ওয়ার্কারের প্রয়োজন, তাহলে ভিসা মনে করেন যে 100%। আর যখন কোম্পানি আপনাকে ইগনোর করে বা লোকের প্রয়োজন নেই এমনটা বলে, তখন এম্বাসি ওই ৮ নাম্বারে আপনাকে রিজেক্ট দিয়ে দেয়। তো এটা গেল একটা কারণ। আর আগে আরেকটা বলছি, দুইটা কারণ গেল। তো ৮ নাম্বারে রিজেক্ট হওয়ার মূলত এই দুইটাই কারণ, আর তেমন কোনো কারণ পাওয়া যায় না। আর ২ নাম্বার যেটা, ২ নাম্বারের বিষয়টা হচ্ছে আপনার ফেক ডকুমেন্ট। তো ফেক ডকুমেন্ট বলতে আপনার তো ১৫টার উপরে ডকুমেন্ট জমা হয় এম্বাসিতে যখন আপনি ভিসার জন্য ফাইল সাবমিট করেন, তাহলে এর ভেতরে আপনার কোন ডকুমেন্টটা ফেক আপনি বুঝবেন কি করে? দর্শক, এই বিষয়টাও অতি গুরুত্বপূর্ণ, একটু মনোযোগ সহকারে শুনুন। সেটা হচ্ছে আপনার পিসিসি থেকে শুরু করে ওয়ার্ক পারমিট পর্যন্ত আরও অন্যান্য কাগজ দিয়ে, যেটা আগের ভিডিওতে বলেছি, ১৫টার উপরে কাগজ এম্বাসিতে জমা হয়। এর ভিতরে আপনার এম্বাসি মানে উল্লেখ করবে না যে আপনার এই কাগজটা ২ নম্বর, এটা আপনার ওরা জাস্ট ২ নম্বর দেখিয়ে দেবে যে আপনার ডকুমেন্টস ফেক আছে এবং এম্বাসি এটা যাচাই বাছাই করে ফেক পাইছে। তো এখন আপনি বুঝবেন কি করে যে আমার পিসিসি ফেক নাকি ওয়ার্ক পারমিট ফেক নাকি অন্যান্য আদার্স ডকুমেন্ট ফেক, কি করে বুঝবেন? দর্শক, সাধারণত ক্রোয়েশিয়ায় এম্বাসিতে পিসিসি এবং ওয়ার্ক পারমিট, আর যদি আপনার পাসপোর্টের ভ্যালিড থাকে ৬ মাসের উপরে, তাহলে অন্যান্য ডকুমেন্টসের উপরে ওরা খুব একটা নজর দেয় না। কারণ আমি যখন নেপালে ভিসার জন্য অ্যাপ্লিকেশন করছিলাম এবং নেপালে ছিলাম, তখন এমনও দেখছি আপনার হচ্ছে ইয়েতে একজনের অফার লেটারে মানে কন্ট্রাক্ট লেটারে উনি বাংলাদেশি, বাট ওনার অ্যাড্রেস দেওয়া আছে নেপালি, এরপরেও সে ভিসা পাইছে। সো বুঝতেই পারছেন যে অন্য ডকুমেন্টসগুলো বা কন্ট্রাক্ট লেটার, এই অ্যাকোমোডেশন লেটার, এগুলা তেমন একটা দেখে না কোম্পানি। এই এম্বাসি যখন পুলিশ স্টেশনে নক দেয়, পুলিশ স্টেশন যখন কোম্পানিতে নক দেয়, কোম্পানি যখন সব কিছু পজিটিভলি বলে, তখন আর অন্যান্য ডকুমেন্টসের উপরে দেখে না। তো দেখা হচ্ছে পিসিসি। তো অবশ্যই পিসিসিটা জেনুইন মাধ্যম দিয়ে অথেন্টিকভাবে আপনারা অ্যাটাস্টেশন করবেন, কারণ পিসিসিটা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় ভিসার ক্ষেত্রে। ভিসার জন্য যখন অ্যাপ্লিকেশন করবেন তখন অবশ্যই জেনুইন পিসিসি এবং জেনুইন অ্যাটাস্টেশন করা হতে হবে, না হলে এর কারণে ভিসা রিজেক্ট আসতে পারে। এবং পাসপোর্টের মেয়াদ যদি 6 মাসের উপরে থাকে তাহলে আপনার ভিসা রিজেক্ট আসবে না সাধারণত। এবার work permit fake, work permit fake হইলে 2 নম্বরে রিজেক্ট আসে, ওরা 2 নম্বর দেখাবে, কিন্তু লিখে দেবে না যে আপনার ওয়ার্ক পারমিট ফেক। তো এখন আপনি বুঝবেন কি করে যে আপনার ওয়ার্ক পারমিট ফেক না জেনুইন, বা ওয়ার্ক পারমিট জেনুইন হওয়ার পরেও কেন 2 নম্বরে রিজেক্ট দিল, এই বিষয় নিয়ে একটু আলোচনা করি। আপনি যে এজেন্সির মাধ্যমে আপনার ফাইলটা প্রসেস করেছেন ওই এজেন্সি যদি আপনাকে সঠিক ওয়ার্ক পারমিট দেয়, এজেন্সি তো অবশ্যই জানে যে আপনাকে সঠিক ওয়ার্ক পারমিট দিল না ফেক ওয়ার্ক পারমিট দিল। যদি 2 নম্বর ওয়ার্ক পারমিট দেয় তাহলে তো এটা এজেন্সি জানবে। তো এজেন্সি যদি 2 নম্বর ওয়ার্ক পারমিট আপনাকে দেয় বা ফেক ওয়ার্ক পারমিট দেয়, সেই ক্ষেত্রে তো আপনার 2 নম্বরে রিজেক্ট আসবেই। আর যদি এজেন্সি দাবি করে যে না আপনার ওয়ার্ক পারমিট ঠিক আছে, অন্যান্য ডকুমেন্টস ফেক, তাহলে আপনি কিভাবে বুঝবেন যে না আমার ওয়ার্ক পারমিট ফেক? এটা বোঝার উপায় হচ্ছে আপনার ওয়ার্ক পারমিট যদি জেনুইন হয়, সাধারণত আপনার ওয়ার্ক পারমিট আসার পরে ভিএফএস এ ফাইল জমা দেওয়ার জন্য যা যা প্রসেস সবগুলো আপনার এজেন্সি করে থাকে। তো একটা জেনুইন ওয়ার্ক পারমিট আসার পরে ওই এজেন্সি কখনোই অন্যান্য ডকুমেন্টস ফেক দিয়ে আপনার ফাইল সাবমিট করবে না, কারণ একটা ক্লায়েন্টের ভিসা করিয়ে ফ্লাইট দিতে পারলে এজেন্সির অনেকগুলো টাকা লাভ থাকে এবং সম্মান বাড়ে, রেপুটেশন বাড়ে এবং আপনার মাধ্যমে আরও বেশ কিছু ক্লায়েন্ট পায়। সো ওয়ার্ক পারমিট যদি সঠিক থাকে অন্যান্য ডকুমেন্টস এজেন্সি কখনোই ফেক দিবে না। তাহলে 2 নম্বরে রিজেক্ট আসলে আপনি প্রথমেই যেটা মিন করবেন যে না আপনার ওয়ার্ক পারমিট ফেক, কারণ আপনার ওয়ার্ক পারমিট অরিজিনাল হলে এজেন্সি কখনোই আপনার 2 নম্বর ভাবে পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটাস্টেশন করবে না, পাসপোর্টের মেয়াদ কম থাকলে ওই পাসপোর্ট দিয়ে জমা দিবে না, আপনাকে সতর্ক করবে বা 2 মাস টাইম থাকে পারমিট আসার পরে আপনাকে নতুন করে পাসপোর্টের আবেদন করতে বলবে, হ্যাঁ মেয়াদ বাড়াইতে বলবে। সো 2 নম্বরের রিজেক্ট মানে আপনি ধরে নেবেন যে আপনার ওয়ার্ক পারমিট ফেক। এই 2 নম্বর আর 8 নম্বরে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আসলে 2 নম্বর 8 নম্বরে কি কি কারণে রিজেক্ট দেয়। আর আরেকটা বিষয় হচ্ছে ফুড ডেলিভারির ভিসা খুবই কম হয়। ফুড ডেলিভারির সমস্ত ডকুমেন্টস সঠিক থাকার পরেও ওই 8 নম্বরে রিজেক্ট দিয়ে দেয় সন্দেহের উপরে, কারণ ফুড ডেলিভারির কোম্পানিগুলোর কোনো ভিত্তি থাকে না, এরা ভিত্তিহীন একটা কোম্পানি। এই নতুন মনে করেন 2 বছর আগে কোম্পানি খুলছে, কোনো ব্যবসা বাণিজ্য কিচ্ছু নাই, কোনো রেস্টুরেন্ট টেস্টুরেন্ট কিছু নাই, জাস্ট একটা লাইসেন্স করছে এবং 5টা 10টা ওয়ার্ক পারমিটের আবেদন করছে, ওয়ার্ক পারমিট ইস্যু করে দিছে। এম্বাসি যখন পুলিশ স্টেশনে নক করে, পুলিশ স্টেশন যে ওই কোম্পানির কোনো অস্তিত্ব পায় না। তো এই ধরনের ভিসাগুলো ওই 8 নম্বরের উপরে রিজেক্ট দিয়ে দেয়। আর বড় মাপের যেগুলো ফুড ডেলিভারি কোম্পানি আছে, যেমন গল্প, তারপরে ফুড পান্ডা, তারপরে আরও কি কি আছে জানো, এগুলা যদি ভালো পুরাতন কোম্পানি হয়, যে কোম্পানির বয়স 5 থেকে 7 বছর এবং বড় কোম্পানি, এদের ব্যবসা বাণিজ্য ভালো আছে, ট্যাক্স পে করে, এদের সমস্ত রেপুটেশন ভালো, এটা গুগলে অবশ্যই দেখা যায়, কোম্পানির নেম দিয়ে সার্চ করলে A to Z তথ্য চলে আসে। তো এই বড় লেভেলের কোম্পানিগুলো হলে ওয়ার্ক পারমিট যদি ইস্যু করে ফুড ডেলিভারির উপরে, সেই ক্ষেত্রে ভিসা হয়। আর যদি ছোট নতুন কোনো কোম্পানি হয় সেক্ষেত্রে ওয়ার্ক পারমিট যতই ইস্যু করুক না কেন ফুড ডেলিভারির উপরে ভিসা হবে না। এটা ভিসা আমি দেখছি ফুড ডেলিভারির প্রায় 70+% ভিসা রিফিউজ হয়। তো ভিসা রিজেক্ট হওয়ার মূলত এই কারণ। দর্শক, এই বিষয়টা নিয়ে খুব ছোট্ট আকারে এবং আরও কিছু কথাবার্তা অ্যাড করে গুছিয়ে সামনে একটা ভিডিও দিব ফুড ডেলিভারির উপরে। তো আজকে এ পর্যন্ত ভিডিও অনেক লম্বা হয়ে গেছে, আমি জানি না যে আপনাদেরকে বোঝাইতে পারছি কিনা যে মূলত ক্রোয়েশিয়ার ভিসা রিজেক্ট কী কী কারণে হয়। আপনারা ভিডিওটি যদি দেখেন এবং যদি আপনারা বুঝতে পারেন এবং যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন। ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম।